বন্ধুরা, আজকে আছি আমি যে বেড়াতে, বেড়া ছোট্ট একটি শহর, বেড়া উপজেলা। এই উপজেলার একটা জিনিসের সঙ্গে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই, সেটা হলো যে এই শাপলা শালুক রেস্টুরেন্ট। বেড়া খুবই ছোট্ট শহর, এইদিকে বিবি স্কুল, এইদিকে ডাকবাংলা, এদিকে সিএনবি, আর এইটা হচ্ছে যে কাদের ডাক্তারের মোড়। এই কাদের ডাক্তারের মোড়েই হচ্ছে যে এই শাপলা শালুক রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট আমি আগেও এসেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। রেস্টুরেন্টটার খাবারও বেশ ভালো। আজকে যখন আমি এর আগে এসেছিলাম তখনই আমার কাছে মনে মনে হয়েছিল যে একটা ব্লগ বানানো দরকার, তাই আজকে একটা ব্লগ করে ফেলবো এবং খাবারটা কেমন তা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন এই ভিডিওটি।
দুই হাজার একুশ সালের পনেরোই অক্টোবর যাত্রা শুরু করে শাপলা শালুক। এখন পর্যন্ত খাবারের মান ধরে রেখেছে।
চিকেন ন্যাসোস। হ্যাঁ, অনেক ভালো লাগে। অনেক দিন থেকেই খাবার খাচ্ছি, অনেক ভালো খাবার। বেশিরভাগ আমি এখানে খাইতে আসি শাপলা শালুক, কারণ এখানে খাবার অনেক ভালো।
প্রতিদিনই শাপলা শালুক থেকে শপের বাইরেও বিভিন্ন অনুষ্ঠানে খাবার সরবরাহ করে থাকে। এছাড়াও দেওয়া হয় হোম ডেলিভারি।
আমাদের এখানে চিকেন ফ্রাই আছে, ক্রিসপি চিকেন ফ্রাই আছে, স্পাইসি চিকেন ফ্রাই আছে, শর্মা হবে, বারবিকিউ শর্মা, তারপরে Pizza, পিৎজার আইটেম হবে, ফ্রেঞ্চ ফ্রাই হবে, আর কি, আর ফাস্টফুড আইটেম হবে আমাদের।
এই যে মেনুটা আছে।
ওকে।
আর এখানে কিছু বোনা খিচুড়ি এবং চিকেন বিরিয়ানি আমাদের বেস্ট হয়।
হ্যাঁ, পাস্তা এটা বেশ ভালোই লাগছে। পাস্তার সাথে শর্মা ছিল, চিকেন শর্মা, ওইটাও ভালো লাগছে। বাট পাস্তা যেটা এর আগে ট্রাই করছিলাম, ওভেন বেকড পাস্তা, ওইটা এটার চাইতে বেটার। এই পেনি পাস্তা এটার চাইতে বেটার ছিল। আর এমনিতে যেমন সার্ভ করছে ওরা ভালো, বেশ ভালো সার্ভ করছে। পাঁচের মধ্যে রেটিং দিলে চার এরকম দিতে পারে।
শাপলা শালুকে তো অনেকবার আসছি, এর আগেও অনেকবার আসছি, সবাই আসি, সবাইকে সাজেস্টও করি আসার জন্য। এখানকার ব্যবহার আচার ভালো, এলাকার মানুষ, খাবারগুলো টেস্ট আছে। শুধু আমার কাছে মনে হয় যে ওনাদের সার্ভিসটা একটু তাড়াতাড়ি দিলে আর একটু বেটার হয়, আর খাবারটা বেশি ভালো। আমার কাছে ওভারঅল মনে হয় যে দশের মধ্যে আমি এইট পয়েন্ট ফাইভ দিব।
বন্ধুরা, আজকে আমরা এই শাপলা শালুকের একটা Pizza খাবো। এটা হচ্ছে যে নয় ইঞ্চি স্পেশাল Pizza, দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আমরা Pizza টা খেয়ে আপনাদের সঙ্গে আবারও কথা বলছি। এই যে স্পেশাল চিজ Pizza, আর হে দারুণ দারুণ, অসাধারণ। হুম, অসাধারণ যে এত সুন্দর একটা Pizza হয়েছে, সত্যি অসাধারণ। আপনি কোনোভাবেই এটাকে মানে ফেলে দিতে পারবেন না যে এটা বেড়ার কোনো একটা রেস্টুরেন্টের Pizza. সত্যিই খুব অসাধারণ। আপনি একদিন আসতে পারেন, এই Pizza টা খেয়ে দেখতে পারেন। স্পেশাল নয় ইঞ্চি Pizza, সাড়ে চারশো টাকা দাম। বন্ধুরা মিলে একদিন এসে খেলেন, দেখলেন কেমন লাগে।
ব্যাপারটা হলো যে আমি স্টুডেন্ট লাইফ থেকেই আমার একটা ইয়ে ছিল যে আমি বেড়াতে এমন কিছু করব যেটা যেখানে মানুষজন এসে মানে বসতে পারবে বা নির্বিঘ্নে মানে যে ইয়ে করতে পারবে, কারণ আমাদের এখানে তেমন ভালো কোনো রেস্টুরেন্ট বা এ ধরনের বসার কোনো জায়গা নাই। তো অনেক আগে থেকে আমার একটা ইচ্ছা ছিল। তারপরে আমি নিজেও একজন শিল্পী মানুষ, আমি ঢাকা চারুকলা থেকে পড়াশোনা করছি। তো যাই হোক, তো ওই চিন্তাভাবনা থেকেই পরবর্তীতে আমি উদ্যোগ নেই এবং আমি যেখানে যে ডেকোরেশন করছি এটা সম্পূর্ণ আমার নিজের আইডিয়ায়, এগুলো ডেকোরেশন টেকোরেশন সমস্ত কিছু আমার নিজের আইডিয়াতেই হয়েছে। তো তারপরে বেড়াতে এখন আগের চেয়ে অনেক তুলনামূলকভাবে অনেক গ্রাহক বাড়ছে আর কি, আগে তো এরকম ছিল না। বেড়াতে যত আধুনিকতার ছোঁয়া লাগানোর চেষ্টা করে আসছে আমি সবসময় বিভিন্নভাবে, এখানে সাংস্কৃতিক অঙ্গন থেকে শুরু করে বিভিন্ন সময় বিভিন্ন রকম মানে আধুনিকতাটা আমি চেষ্টা করছি আর কি, যতটুকুন পারি আমি আধুনিকতার ছোঁয়াটা লাগানোর চেষ্টা করছি। আর এই জিনিসটাও ঠিক ওই রকমই যে আমি এখানে ওই চিন্তাভাবনার থেকেই আমি এটা করছি আর কি।
শাপলা শালুক, শাপলা শালুকের ওনার যিনি শাপলা ভাই, তাকে আমি ছোটবেলা থেকেই চিনি। আমি সব সময় দেখেছি যে শাপলা ভাই সবসময় একটা ইউনিক আইডিয়া নিয়ে তিনি চলেন। আমি যখন ছোট, এই বেড়া যখন ইউনিয়ন পরিষদ সবেমাত্র উপজেলা হয়েছে, তখন আমি দেখেছি যে শাপলা ভাই সুন্দর, তিনি শিল্পী, মানে চারুকলা থেকে পাশ করা, তো সবসময় শিল্পমন নিয়ে কাজ করতেন। তারপর হঠাৎ একদিন দেখলাম যে শাপলা ভাই একটা চায়ের শপ করেছে। হ্যাঁ, চা মানে হচ্ছে যে গুঁড়া চা। তো তখনই আসলে আমি জানতে পারলাম যে চা আসলে কত ধরনের হতে পারে, সেটা শাপলা ভাই প্রথম এই বেড়াতে ইন্ট্রোডিউস করেছে।
এরপরে হঠাৎ একদিন দেখলাম যে শাপলা ভাই এইরকম একটা একদম জাস্ট লাইক, ভেতরে আসলে মনে হবে না যে এটা বেড়া, এটা ঢাকার মতো এত সুন্দর করে একটা রেস্টুরেন্ট করেছে। তো শাপলা ভাই সব সময় হচ্ছে যে একটা ইউনিক আইডিয়া নিয়ে চলেন। যারা বেড়া বা আশেপাশের যারা আছেন, সাথিয়া, কাশীনাথপুর, শাহজাদপুর, তারাও এখানে আসতে পারেন, একদিন এসে ঘুরে যেতে পারেন। হ্যাঁ, কেমন হয়েছে এই রেস্টুরেন্টটা একটা দেখতে পারেন।